আসসালামু আলাইকুম। আজকে আমরা ইনভেস্টমেন্টের খুব ইম্পর্ট্যান্ট একটা টুল বা রেশিও নিয়ে আলোচনা করব, যেটা নিয়ে সবসময় অনেক বেশি ফোকাস করা হয়, প্রাইস টু আর্নিং রেশিও অথবা পি রেশিও। ইভেন রেগুলেটর পর্যন্ত দেখা যায় অনেক সময় পলিসির মধ্যে পি রেশিওটা নিয়ে আসে, যেরকম পি রেশিও এত বেশি হলে মার্জিন লোন দেওয়া যাবে না, এরকম একটা ইনস্ট্রাকশনও রেগুলেটর থেকে থাকে। যাই হোক, এই পি রেশিওটা নিয়ে আমরা যেটা জানি যে পি রেশিও যত কম হয় তত ভালো, পি রেশিও যত বেশি হয় তত খারাপ, সেই শেয়ারগুলো অ্যাভয়েড করতে হবে। প্রথমে শুনি পি রেশিও জিনিসটা কি। পি রেশিও খুবই সিম্পল, নাম শুনে বোঝা যাচ্ছে। আপনি কোনো কোম্পানির শেয়ারের প্রাইসকে যদি তার আর্নিং পার শেয়ার দিয়ে ভাগ করেন, তাহলে যে রেশিওটা আসে সেটাই প্রাইস টু আর্নিং বা পি রেশিও। একটা উদাহরণ দিয়ে বলি, ধরলাম একটা ল্যান্ডফোন কোম্পানি যেটার আর্নিং পার শেয়ার হচ্ছে দশ টাকা, লাস্ট আর্নিং পার শেয়ার। এখন সেই কোম্পানিটার বাজার মূল্য হচ্ছে একশো টাকা। তাহলে আমি যদি একশো টাকাকে দশ টাকাতে এখন ভাগ করি, ডিভাইড করি, তখন যেটা আসছে দশ, এটাই হচ্ছে সেই ল্যান্ডফোন কোম্পানির পি রেশিও। তার মানে এটাকে অনেকটা বোঝা যায় যে আমার এই কোম্পানিটা যদি এই দশ টাকা করেই আর্নিং থাকে, আমার দশ বছর লাগবে আমি এখন যে মূল্যটা এটার জন্য পে করছি সেটা উঠে আসতে। স্বভাবতই যত কম সময় লাগে তত ভালো। সেইখান থেকে আমাদের কনসেপ্টটা যে পি রেশিও কম হলে ভালো, সেই কোম্পানির শেয়ার মূল্যটা এখন সস্তা। একইভাবে যদি বেশি হয় সেটা এক্সপেন্সিভ, অনেক সময় লাগবে টাকা উঠে আসতে। এখন আসলে কি তাই সব সময়? সেটার জন্য আমরা আরেকটু গভীরভাবে চিন্তা করি। মনে করি ল্যান্ডফোন কোম্পানিটা আমরা যেটা বললাম সেটা তো আছেই, আরেকটা কোম্পানি সেটারও একইভাবে বাজার মূল্য এখন একশো টাকা, কিন্তু আর্নিং পার শেয়ার হচ্ছে পাঁচ টাকা মাত্র। সেটা একটা টেকনোলজিক্যাল কোম্পানি, এবং এই কোম্পানিটা যেহেতু পাঁচ টাকা আর্নিং পার শেয়ার আর বাজার মূল্য একশো টাকা, তাহলে পি রেশিও দাঁড়াচ্ছে বিশ। অর্থাৎ প্রথম কোম্পানির তুলনায় এটা অনেক বেশি এক্সপেন্সিভ মনে হচ্ছে, ডিরেক্টলি বললে ডবল এক্সপেন্সিভ পি রেশিওর হিসাবে। আমরা এখন একটু চিন্তা করে দেখি তো, ধরেন প্রথম কোম্পানিটা যেটা ল্যান্ডফোন কোম্পানি, এটার প্রতি বছর এর আর্নিংটা, ল্যান্ডফোনের এখন আর ওইভাবে চলে না, day day by day use কমে যাচ্ছে, এটার আর্নিং প্রতি বছর কমে যাচ্ছে, পাঁচ পার্সেন্ট করে কমতেছে, খুব একটা বেশিও না। অর্থাৎ সামনের বছর সাড়ে নয় টাকা, তারপরে বছর নয় টাকার মতো, এইভাবে কমতে কমতে থাকলো। সেটা যদি আপনি করেন, আপনি এক্সেলে যদি হিসাব করে দেখেন, দেখবেন এটা আসলে দশ বছর তাহলে আর পে ব্যাক পিরিয়ড হচ্ছে না, তখন এটা সময় লাগছে এই টাকাটা ফেরত আসতে পনেরো বছরের মতো। অন্যদিকে টেকনোলজি কোম্পানি যেটাতে এখন ইপিএস আছে মাত্র পাঁচ টাকা, পি রেশিও আছে বিশ, একশো টাকা প্রাইস থাকার জন্য এক্সপেন্সিভ মনে হচ্ছে, এটা যদি প্রতি বছর বিশ পার্সেন্ট করে গ্রো করে, ধরলাম এই কোম্পানির প্রোডাক্ট অনেক ইনোভেটিভ, অনেক অ্যাগ্রেসিভ, তারা খুব স্ট্রং ম্যানেজমেন্ট এবং বিশ পার্সেন্ট করে তারা গ্রো করছে, তাহলে সামনের বছর এটা আর্নিং হবে পাঁচ টাকা থেকে ছয় টাকা, এভাবে প্রতি বছর বাড়তে থাকবে। এবং আপনি যদি এটাও একই সাথে হিসাব করে দেখেন, দেখবে যে তার এই একশো টাকা উঠতে সময় লাগবে মাত্র আট বছরের মতো। অর্থাৎ প্রথম যে ল্যান্ডফোন কোম্পানির এক্সাম্পলটা বললাম তার থেকে অর্ধেকের মতো সময় লাগবে।
এখন আপনি বলুন যে কোন কোম্পানিটা আপনার জন্য মনে হয় ইনভেস্টমেন্টের জন্য বেশি লুক্রেটিভ? অবশ্যই টেকনোলজি কোম্পানিটা, এবং সেটা তার এই হাই গ্রোথের কারণেই বর্তমানে তার P E রেশিও হাই হওয়ার পরও। এই জন্য আমরা বলবো যে আপনারা স্ট্রেট জাস্ট P E রেশিওর উপর ভিত্তি করে কখনো কোনো কোম্পানিকে এক্সপেন্সিভ বা চিপ বলবেন না। P E রেশিওতে আমাদের কশাস হওয়ার জন্য, আমাদেরকে ফার্দার ইনভেস্টিগেশন করার জন্য আপনারা আরও যাচাই বাছাই করে দেখতে হবে। ধন্যবাদ।